আসসালামু আলাইকুম, Tamanna's kitchen সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। শাপলা তো অনেকভাবেই রান্না করে খাওয়া যায়, কিন্তু এভাবে শাপলা ভাজি করলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। প্রথমে আমি শাপলাগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর শাপলাগুলোকে গরম পানিতে দিয়ে ভাপিয়ে নিব। এতে করে শাপলার মধ্যে যে কষ থাকে সেটা চলে যায় আর রান্নার পরে কালারটা সুন্দর আসে। আমি দুই মিনিটের মতো শাপলাটাকে ভাপিয়ে নিয়েছি। তারপর একটা স্ট্রেনারের মধ্যে শাপলাটা ঢেলে পানিটা জড়িয়ে নেব। এখন এটাকে রান্না করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব এক চা চামচ জিরা। জিরাটাকে হালকা ভেজে নেব। জিরাটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচের মতো রসুন কুচি। রসুনটা দিয়ে হালকা ভেজে নেব। রসুনটাকে খুব বেশি ভাজতে হবে না। হালকা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কাটা। আবারও সব কিছুকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে পেঁয়াজের সাথে শুকনো মশলাগুলোকে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিব দিয়ে দিব কোরানো নারিকেল। অনেকে নারকেল খেতে পছন্দ করে না, তারা চাইলে মাছের ডিম কিংবা চিংড়ি মাছ দিয়ে ওই শাপলা ভাজিটা করতে পারেন, কিন্তু আমার কাছে নারকেল দিয়ে শাপলা ভাজিটা খেতে খুব ভালো লাগে। আপনারাও একবার এভাবে করে খেয়ে দেখবেন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। নারকেলটাকে কিছুক্ষণ রান্না করার পর এবার দিয়ে দিব বাঁপিয়ে রাখা শাপলা। শাপলা দিয়ে চুলার হিটটা বাড়িয়ে দিতে হবে। তারপর শাপলাটাকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। চুলার হিট কমিয়ে রাখলে শাপলা থেকে পানি বের হয়ে শাপলাটা নরম হয়ে যাবে আর সেটা খেতে একদমই ভালো লাগবে না। তাই চুলার হিটটা বাড়িয়ে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আর এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। শাপলা তো অনেকেই অনেকভাবে রান্না করে, একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আর এক দুই মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশেই থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।